এই যে আর একজন কবুতর প্রেমিক পাওয়া গেল। তোমার নাম কি?
আরাফাত।
আমার ছাত্র। মাশাআল্লাহ। তোমার কয় জোড়া আছে কবুতর?
আট জোড়া।
অনেক। হ্যাঁ, এই দুইটার নাম কি?
হুম। এটা হলো চুইনা আর এটা হলো কাজ করা।
কাজ করা। আর একদিন দেখছিলাম কাজ করা। দাম কত এটির? এক
এর দাম হলো ছয়শো টাকা জোড়া হইব।
কয়দিন ধরে তুমি পালো কবুতর?
তিন বছর।
তিন বছর। কত জোড়া আছে কবুতর তোমার মোট কইলা?
আট জোড়া।
আচ্ছা, অনেক। তোমার কি স্বপ্ন কি কবুতর নিয়ে সামনের?
কবুতর আর অনেক জোড়া বাড়ানো, পঞ্চাশ জোড়া,
তোমার কাছে সর্বোচ্চ কেমন দামের কবুতর আছে?
এক হাজার।
আর কত দূর থেকে আসবে ছেড়ে দিলে?
এই যদি মালির অঙ্ক থেকে সারে আসা পারবো, গুলতলি থেকে সারে আসা পারবো।
আচ্ছা, তুমি এখন আছো বেজগাঁও এক নং ওয়ার্ড, হ্যাঁ?
হুম,
তার মানে গোলতলি মালিরঙ্গ থেকে ছাড়লেও তোমার কবুতর আইসা পড়বে না?
আসা পারবো।
ইতিপূর্বে এরকম আসছে?
এরকম চার বছর চার ওরে আসা পারছে
এরকম হয়েছে না তুমি ছাড়ছো তোমার কবুতর হারাই গেছে?
না, হারায় না পর্যন্ত একবারও। উল্টা মানুষের কবুতর নিয়ে আসে
মানে কবুতর তুমি পালো কেন, শখে না তোমার লাভের জন্য?
শখে।
শখে। ভালো লাগে তোমার কবুতর নাকি?
হুম।
হ্যাঁ, কবুতর নিয়ে তোমার কোনো স্বপ্ন আছে কিনা বা কোনো কথা আছে কিনা থাকলে বলো।
না, কবুতর নিয়ে এই কবুতর পালন
বাইরে এসে।
থাক।
হুম
এখন বাসায় যাবো গা ছাড়লি।
হুম।